তো আসসালামু আলাইকুম, আমরা কিন্তু আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এটা কিন্তু আমাদের মূলত মরিচের চারা, ছোট সাইজের চারা। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ফুলকপির চারা, ছোট সাইজের চারা। আর এটা যদি দেখেন এটা কিন্তু আমাদের ফুলকপির চারাই কিন্তু একটু বড় সাইজের চারা তোলার উপযুক্ত হয়ে গেছে। আর এখানে যদি দেখেন এটা হইতেছে টমেটোর চারা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের তোলার উপযুক্ত চারা। আর এখানে এটা দেখেন এটা কিন্তু আমাদের বেগুনের চারা। তো আসসালামু আলাইকুম, আমরা কিন্তু এই ভিডিওতে ফুল ডিটেলস বলতে চাইতেছি, সো আপনারা এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আর ফার্স্ট টাইমে আমরা দেখাতেছি মরিচের চারা, যেটা একদম ছোট সাইজের চারা। এটা কিন্তু আমাদের তুলতে কিন্তু আরও এক সপ্তাহ তা কিংবা তার বেশিও লেগে যেতে পারে। সো এই চারাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মরিচের চারা, খুব ছোট সাইজের। আর আপনারা যারা যারা চারা নেবেন তারা কিন্তু আমার কাছে অর্ডার দিয়ে রাখতে পারেন আগে এক সপ্তাহ কিংবা তার আগেও কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করে কিন্তু অর্ডার দিয়ে রাখতে পারেন। আর আমার নাম্বার কিন্তু আমি কিন্তু কমেন্ট বক্সে দিয়ে রাখছি, পিন কমেন্টে দেওয়া আছে, ওই নাম্বারে আমার সাথে যে কোনো টাইমে কিন্তু যোগাযোগ করতে পারেন। এরপরে আমরা দেখাবো এই চারাটাই মানে একটু বড় সাইজের চারা, যেটা তোলার উপযুক্ত, মানে আমরা তুলতেছি। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বড় সাইজের মরিচের চারা। এইরকম সাইজের অনেক চারা আছে, ছোট সাইজের অনেক চারা আছে মরিচের চারা বর্তমানে। আর এরপরে আপনাদেরকে আমি দেখাবো কপির চারা, আমাদের মানে ছোট বড় কপির চারা, যে কোনো সাইজে কিন্তু কপির চারা আপনাদেরকে দেখাতেছি। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু যখন চারাটা যখন ছোট থাকে তখন কিন্তু এই সাইজের হয়ে থাকে আর কি, আমাদের ফুলকপির চারা যেটা আর কি এই সাইজের মানে ছোট যখন থাকে। এটার বয়স মূলত আমাদের এখানে বারো তেরো দিন কিংবা পনেরো দিন এইরকম বয়স হইতেছে এই এই কপির চারাটার। আর আমাদের এই চারায় যখন বাইশ পঁচিশ দিন হয় তখন কিন্তু এই চারাটা কিন্তু এইরকম হয়ে যায়। আর তখন কিন্তু আমরা চারাটা এখানে তুলে কিন্তু বিক্রি করা শুরু করে দেই। দেখতে পাচ্ছেন এরা কিন্তু মানে একদম কিন্তু সাইজের চারা, মিডিয়াম সাইজের চারা, বেশি বড় না বেশি ছোট না, এই সাইজের চারা কিন্তু আমরা মূলত তুলে কিন্তু বিক্রি করে থাকি আর কি, দেখতে পাচ্ছেন। আর চারাটা সবগুলো চারা কিন্তু আমরা এখানে কিন্তু ফাঁকা করে ফেলাই আর কি, যে যে চারাটা যাতে মোটা তাজা হয়, একটু শক্ত হয় এর জন্য। সো দেখতে পারলেন এটা কিন্তু আমাদের ফুলকপির চারা। আর আপনাদের ফুলকপি, বাঁধাকপি, মরিচ, টমাটো, বেগুন যে কোনো চারা লাগলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এর জন্য কিন্তু আমার নাম্বার দেওয়া আছে কমেন্ট বক্সে, পিন কমেন্টে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নাম্বার নিয়ে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে যেগুলো চারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বাঁধাকপির চারা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজের কিন্তু বাঁধাকপির চারা। এই চারাটা কিন্তু আমরা মূলত তিন দিন পরে কিন্তু আমরা তোলা শুরু করতে পারবো। দেখতে পাচ্ছেন অনেকগুলোই আছে আমাদের বাঁধাকপির চারা। আর এখানে কিন্তু আমাদের একটা দুইটা নার্সারি না, এখানে কিন্তু হাজার হাজার নার্সারি আছে। আর গাইস আপনারা যে চারাটা এখন দেখতে পাচ্ছেন আমার সামনাসামনি, সেটা কিন্তু আমাদের টামাটুমের চারা। আর টামাটুমের চারা সাইজগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর সাইজের চারা হয়ে আছে। আর এখানে এই বেড কিন্তু আমি ভিডিও করতেছি, আরও এনকে কিন্তু আরও অনেক কয়েক বেড আছে। সো আপনাদের যতগুলো লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা কিন্তু বাংলাদেশের ভিতর যে কোনো জেলা থেকে কিন্তু আমার কাছে এই চারাগুলো অর্ডার করতে পারেন। আর আমাদের লোকেশন যেটা সেটা হইতেছে বগুড়া শেরপুর। আর আপনারা যদি চাইলে কিন্তু আমাদের এই নার্সারিতে এসে কিন্তু চারাটা নিয়ে যেতে পারেন, এসেও নিয়ে যেতে পারেন আমার সাথে যোগাযোগের মাধ্যমে। এখানে যদি আসতে পারেন তাহলে এসে নিয়ে যেতে পারেন, আর যদি বেশি দূরে হয় তাহলে কোনো সমস্যা নেই, আমাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু গাড়ির মাধ্যমে যে কোনো জেলায় কিন্তু চারা দিয়ে থাকি। সো দেখতেই পারলেন এটা কিন্তু আমাদের টমেটোমের গাছ। আর এরপরে আপনাদেরকে দেখাই আমাদের এখানে বেগুনের গাছ। হ্যাঁ, সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হইতেছে আমাদের বেগুনের চারা। আর আমাদের এই নার্সারিতে বেশিরভাগ কিন্তু আমরা ভেঞ্চুরা বেগুনের চারাটাই আর কি রোপণ করে থাকি। আর এই চারাটা মানে এই বেগুনটা আমাদের হয় হইতাছে গোল বেগুন, সাদা সবুজ হয়, এরকম সাইজের কিন্তু বেগুনটা হয়। আপনারা নেটে সার্চ দিলে পেয়ে যাবেন ভেঞ্চুরা বেগুন। আর এই বেগুনটাই আমাদের এই নার্সারিতে বেশি চলে, এজন্য কিন্তু আমরা এটাই কিন্তু বেশি এখানে নার্সারিতে ফেলাই আর কি। আর লাস্ট টাইমে আমি আবারও বলতেছি, আপনাদের যে কোনো চারা লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই নাম্বারটা আমি কিন্তু কমেন্ট বক্সে পিন কমেন্টে দিয়ে রাখবো। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।